আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে এক্সে একটি পোস্ট করেছেন, যেই পোস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ, হতাশা লীগ, পালায়ন লীগ, বাংলাদেশ থেকে যারা লুটতারাজ করে দেশ বিদেশে দেশান্তরিত হয়েছেন, তারা বেশ উচ্ছ্বাসের সাথে বিভিন্নভাবে সেটাকে প্রচার করার চেষ্টা করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী 3-4 দিনের মধ্যেই আমেরিকায় নির্বাচন অনুষ্ঠিত হবে তাদের। সেই নির্বাচনে আবারও নতুন করে প্রার্থী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যে পোস্টটি করেছেন সেই পোস্টটির আগে আপনাদেরকে বলতে চাই যে ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশ রাষ্ট্রটি চেনে কিনা। আপনারা নিশ্চয়ই মনে আছে অনেক আগে এখন থেকে যখন পিয়া সাহা নামক এক ভদ্র মহিলা বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে অভিযোগ করেছিলেন তার কাছে, তখন তিনি তার দিকে তাকিয়ে মানে এমন ভাবগম্ভীর মানে প্রকাশ করেছিলেন, এমন ভাব নিয়েছিলেন যে ভাবের কাছে ওই ভদ্র মহিলাই একেবারে এমন একটা বিড়ম্বনায় পড়ে গিয়েছেন যে তিনি এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাই চেনেন না, এবং পাশে একজনকে জিজ্ঞেস করছেন যে এটা কোথায়, তখন পরিচয় দিয়ে বলে দিতে হয়েছে। তো সেই ট্রাম্প আবার বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে কি হচ্ছে, খ্রিস্টানদের কি হচ্ছে, বৌদ্ধদের কি হচ্ছে, এ নিয়ে খুব অস্থিরতা প্রকাশ করে একটি পোস্ট করেছেন। আমি মনে করি এটা একটি নির্বাচনী এবং রাজনৈতিক পোস্ট, এবং এই পোস্টের সাথে আরও কিছু আওয়ামী লীগের ষড়যন্ত্র জড়িত, সেটা আমি প্রকাশ করার চেষ্টা করছি। প্রথমেই বলে নিচ্ছি, এই পোস্টে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না, কিংবা বাংলাদেশের জনগণ এই পোস্টের উপর ভিত্তি করে 5ই আগস্ট স্বাধীনতা করে নাই। এমনকি বাংলাদেশের 5ই আগস্ট যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পিছনে বাংলাদেশের ছাত্র জনতারই অবদান। এটা ছাত্র জনতা মিলে করেছে, কারণ আমরা যে সকল পরাশক্তির উপরে নির্ভর করে বসেছিলাম তারা কিন্তু 14, 18, 24 সবগুলো জায়গায় আমাদেরকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করেছে, বলেছে, কিন্তু আলটিমেটলি আওয়ামী লীগ কিন্তু সেই সকল জায়গায় জোর জুলুম করে ক্ষমতায় থেকেছে। তো বাংলাদেশটা এক ঢালে এক ঢিলে কয় পাখি মারলো, বাংলাদেশটাকে জুড়ে দিল, মনে করলো যেন বাংলাদেশে একেবারে কি এক খারাপ পরিস্থিতি চলছে। দ্বিতীয় করলো কি, ভারতের মোদির সাথে তার সম্পর্ক সেটাও প্রকাশ করালো। তৃতীয়, জয়ের টাকাটাও হালাল হয়ে গেল, মানে জয় যে ইনভেস্ট করলো এখানে সেটাও কিন্তু এখন মোটামুটি একেবারে প্রকাশ্য হয়ে গেল। তো ভারত কি করলো, ভারতের কোনো ইনভেস্ট করা লাগলো না, টাকা খরচ করলো জয়, ভারত নিল ক্রেডিট আর উনি দিল পোস্ট, মাঝখানে বাংলাদেশকে জড়ায় আপনার ভোটও তিনি একটা ওখানে পাওয়ার সম্ভাবনা চেষ্টা করবে, আর বাংলাদেশের বিরুদ্ধেও একটা অপতৎপরতা, এই জয়দের যে প্রত্যাশা সেটা চলমান থাকলো। আসলে বাংলাদেশে তাহলে এই পোস্টের সাথে মিল রেখে কোনো জুলুম অত্যাচার আছে কিনা?
আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে যদি কোনো হিন্দু ভাই অস্বীকার করে, আমি মনে করি এর চাইতে বেইমানি আর হতে পারে না। মানে তার ধর্মেও তো তার একটা বিশ্বাস আছে, এই বিশ্বাসের সাথে ঘাটতি হবে। স্বাধীনতার পর 53 বছরের ইতিহাসে এইরকম পূজা এই যে 2024-এ হয়েছে কোনোদিন হয় নাই, তারাই স্বীকার করেছে, কোনোদিন হয় নাই। এত সুন্দর নিয়মতান্ত্রিকভাবে সমগ্র ক্যাম্পগুলোতে সেনাবাহিনী পাহারা দিয়েছে, পূজা মণ্ডপগুলো পাহারা দিয়েছে, তাদের মানে কি বলে মূর্তি বিসর্জন করার সময় পাহারা দিয়েছে, আলেমোলামারা এই 24-এর পরিবর্তনের পরে সমগ্র মন্দিরগুলোকে পাহারা দিয়ে তারপরে রক্ষা করেছে। এর চেয়ে উদারতা, এর চেয়ে ভালোবাসা আর কোনো রাষ্ট্র হতে পারে? তারপরেও আজকের বলছে যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। আচ্ছা, হিন্দু নিধন হইল, একজন খ্রিস্টানের নাম বলেন, ওখানে তো ট্রাম্পের উল্লেখ করা আছে অন্য ধর্মের নাম, তো একজন খ্রিস্টানের নাম বলেন যিনি ঘর বাড়ি ছাড়া হয়েছেন, বাংলাদেশে কোনো তার উপরে অত্যাচার হয়েছে, তার চাকরি গিয়েছে, অন্যায় হয়েছে, একটা লোকের নাম বলেন, বলতে পারবেন? পারবেন না। তাহলে এই বাংলাদেশে কারা করেছে? বরং আমরা এইবার পূজার সময় শুনেছি হিন্দু ভাইদের মুখেই যে আওয়ামী লীগের আমলে যেই সকল মাঠ দখল করে রেখেছিল, যেই সকল জায়গায় আওয়ামী লীগের আধিপত্য ছিল, ওই সকল জায়গায় উল্টো এবার পূজা অনুষ্ঠিত হচ্ছে। তাহলে আমাদের উচিত ছিল তাদের পক্ষে দাঁড়ানো, এই সরকারকে সাপোর্ট করা, এই সরকারের পক্ষে স্টেটমেন্ট দেয়া। আমরা সেটা না দিয়ে কি করছি? লালদিঘি ময়দানে সমাবেশ করছি। আমি যে গতকালকেও ফেস the পিপলে লাইভে বলেছিলাম, এই সমাবেশগুলোর চেক করলে দেখবেন, লুঙ্গি চেক করেন অথবা আইডি চেক করেন, দেখবেন যে 90% মানুষ হচ্ছে আওয়ামী লীগের মুসলমান, আর 10% হিন্দু থাকতে পারে, আর বাকি 90%। অর্থ হচ্ছে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে নাটক সাজানো, এবং সেটা যে সফল সেটা আজকে ট্রাম্পের পোস্টে আপনারা পালেন। কেন এই মিছিলগুলো এই কারণেই করানো হয়েছে। মিছিলগুলোর পিকচার ওখানে উপস্থাপন করা হচ্ছে, দেখানো হচ্ছে, টাকা ইনভেস্ট করা হচ্ছে। আর এখান থেকে একটা লার্নিং পয়েন্টও কিন্তু আছে আপনাদের। সারা বাংলাদেশে যারা বিজয় করেছি আমরা, এখন যারা ঘুমাতে চান, তো 24-এ তাহলে আমরা আবার বিজয় কিভাবে হলো 5ই আগস্ট? সম্পূর্ণটাই সাধারণ ছাত্র, শিক্ষার্থী, এদেশের সর্বোপরি সকল জনগণ মিলে আমরা দেশটাকে স্বাধীন করেছি। যাই হোক, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে এটা দেওয়ার পিছনে দুই তিনটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে তার নির্বাচন। এই নির্বাচনে তিনি যে কোনো মূল্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই জাতীয় মানুষদের ভোট তিনি তার বাসকে নিতে চান। ভারতপন্থী যে সকল নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করবে তাদেরকে তিনি পাশে নিতে চান। পাশাপাশি কিছু রাষ্ট্র যারা স্বভাবতই আমরা যুদ্ধ বিগ্রহ চাই না, তাদেরকে একটা ভুলভাল বুঝিয়ে যে আমি আসলে নির্বাচনের কোনো ধরনের যদি জয়যুক্ত হতে পারি তাহলে বিশ্বে আমার এই কি হবে না, যুদ্ধ বিগ্রহ বাঁধবে না। এই ধরনের বিভিন্ন মানে তার পরিকল্পনার অংশ হিসেবেই তিনি এই বক্তব্যটি হয়তো দিয়েছেন। এই বক্তব্যের পিছনে তার সাথে যে মোদির সাথে একটি সম্পর্ক আছে সেটাও প্রকাশ পেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটি সম্পূর্ণ ভারতের তত্ত্বাবধানে ওই এক্সে প্রকাশ করা হয়েছে, কোনো সন্দেহ নাই। কারণ ভারত এটা করিয়েছে, আর শেখ হাসিনা যেহেতু ভারতে অবস্থান করছে, তো শেখ হাসিনাকেও এবং বাংলাদেশকেও একটু দেখানোর জন্য যে আমরা বাংলাদেশ নিয়ে কনসার্ন, ভারত এই কনসার্নটা রাখছে এবং আমরা শেখ হাসিনার পক্ষেই আছি, শেখ হাসিনার সাথেই আছি, সেটা একটু আবার দেখিয়ে দেওয়ার জন্য এই জায়গা থেকে একটা পোস্ট করিয়েছে। মূলত ধুতিয়ালিটা করেছে কারা? ভারত। আর টাকা ইনভেস্ট করেছে কে? সজীব ওয়াজেদ জয়। কেন টাকা ইনভেস্ট করছে? আপনারা নিজেরা জানেন যে গত কয়েকদিন আগে যখন আওয়ামী লীগেরই অডিও ফাঁস হয়েছিল, মানে কল রেকর্ড শেখ হাসিনার সাথে এক নেতার, সম্ভবত কোনো আমেরিকায় থাকে কোনো এক ছাত্র লীগের নেতা, ওইখান থেকে এখন হয়তো বহিষ্কার হয়েছে কিনা, তো সেই ভদ্রলোক শেখ হাসিনার সাথে কথা বলতেছিল আর বলল যে আমাদেরকে ট্রাম্পের নির্বাচনে আপা সহযোগিতা করতে হবে, তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি তাহলেই আমাদের আগামীতে আমরা আমাদের একটা ভালো অবস্থানে চলে যেতে পারবো। তখন সেটা কিন্তু শেখ হাসিনা সমর্থন জানিয়েছেন এবং তিনি কিন্তু কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং আওয়ামী লীগের সবাই এখন মোটামুটি এক নির্ভর হয়ে বসে আছে যে ট্রাম্প নির্ভর। যদিও বিগত প্রায় 16 বছর পর্যন্ত এই আওয়ামী লীগ কি আমরা বলতে শুনেছি, আমেরিকা কি করবে, এত আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমার লাভটা কি, কে যাবে ওদের কাছে, ওদের কাছে গিয়ে আমাদের কোনো ফায়দা নেই, আমরা যাব না, আমরা আমার দেশে থাকবো। তো এখন কিন্তু আসলে আওয়ামী লীগের সেই চরিত্রটা আর নাই। এখন তারা দেশেও থাকতে পারছে না, ওই আটলান্টিক শহর মানে সাগর পাড়ি দিয়ে, সাত সাগর পাড়ি দিয়ে কিন্তু ওখানেই তারা উঠছে এবং ওখানেই এখন তারা কিন্তু নির্বাচনের খরচ ব্যয়ভার বহন করছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, নির্বাচনী খরচ যেহেতু একটা বড় ফান্ড জয় দিয়েছেন বা দিচ্ছেন এবং তাদের আওয়ামী লীগ এখানে ফান্ড ক্রিয়েট করছে, মানে তাদেরকে যে কোনো মূল্যে সাপোর্ট করছে, সেই জায়গায় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যখন এই লেখাটা লেখানোর জন্য চাপ প্রয়োগ করছে, যেহেতু এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন পেঁচিয়ে লেখাটা হয়েছে, ওইটার সাথে ভারতই বলে দিয়েছে যে যেহেতু জয় টাকা দিবে, পোস্ট আমি তোমাকে লিখে দিচ্ছি বা করিয়ে দিচ্ছি বা তোমাকে এই এই ভাষা ব্যবহার করতে বলতেছি, তাহলে এখানে বাংলাদেশটা জুড়ে দাও।